ওয়াকফ বিলের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের বড় সমাবেশ kolkata র রানী রাসমণিতে।
মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে দিয়েছিল। কিন্তু আজকের যে আইন নিয়ে আসা হয়েছে, এরপর সাচার কমিশন হয়েছে, আগে জেপিসি হয়েছে, 2013-তে তাদের ভিত্তিতে অ্যামেন্ডমেন্ট হয়েছে। কিন্তু আজকে 2024-এ যে অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে, সেই অ্যামেন্ডমেন্ট waqfbill যেটা 1995 যার অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে, তার খোল নকশাটাই পাল্টে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। 1995 সালের ওয়াকফ আইন অনুযায়ী Waqf board, central council, state council, স্টেটের আইন, রেগুলেশন, রুলস, এগুলো ক্ষমতা ছিল। আজ সেই ক্ষমতাগুলোকে কেড়ে নিয়ে কেন্দ্রীভূত করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে। আমি সেই জায়গায় আপনাদের কাছে আজকে হাইলাইট করব। এই ভারতবর্ষের সংবিধান, যে ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম্বলে বলে, we the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular democratic republic and to secure to all its citizens. Bharatvarsha হচ্ছে সিকিউলিয়ার কান্ট্রি। ভারতবর্ষ হচ্ছে এমন এক দেশ যে দেশে সবাইকার অধিকার, হিন্দুর অধিকার, মুসলিমের অধিকার, অন্যান্য ধর্মের অধিকারের মানুষের সমানভাবে ক্ষমতা রয়েছে। এই প্রসঙ্গে নিঃসন্দেহে বলতে হবে, ভারতবর্ষ একমাত্র দেশ যে দেশের সংবিধানে সিকিউলিয়ার কথাটা উল্লেখ করা রয়েছে। প্রশ্ন আজ তাই, এমন কোন বিল, এমন কোন আইন, এমন কোন কাজ করা যায় কি যে কাজের জন্য ভারতবর্ষের সিকিউলিয়ার ক্যারেক্টারটাকে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার নষ্ট করে দিতে পারে কিনা? আমাদের লড়াই কিন্তু সেই জায়গায়, আমাদের বক্তব্য সেই জায়গায় যে ভারতবর্ষে ধর্ম যারা লঘু, যারা ধর্ম সংখ্যালঘু রয়েছে তাদেরও অধিকার রয়েছে। এই সিকিউলিয়ার দেশ, এই সিকিউলিয়ার দেশে কোনো ভেদাভেদ করা যায় না। এই সিকিউলিয়ার দেশে সংখ্যালঘু মানুষের অধিকারকে কেড়ে নেওয়া যায় না। এই সিকিউলিয়ার কান্ট্রি বাংলাদেশে বা পাকিস্তানে আপনি পাবেন না, বা আপনি ইরাকে যান, ইরানে যান, কিংবা আপনি যেখানেই যান, তাদের সংবিধানের মধ্যে আপনি সিকিউলিয়ার কথাটা খুঁজে পাবেন না। কিন্তু ভারতবর্ষ এমন এক দেশ যে ভারতবর্ষের সংবিধান তাকে দেখতে হলে ভারতবর্ষের আইন, ভারতবর্ষের মানসিকতা, ভারতবর্ষের মানুষ সংবিধানকে মেনে চলবে। প্রিয়াম্বলটা কি? প্রিয়াম্বল অফ the constitution হচ্ছে সংবিধানের চোখ। সংবিধানের চোখ। ভারত সংবিধানটা কি যদি বুঝতে হয়, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যদি সংবিধানকে জানতে হয়, যে চোখ দিয়ে দেখতে হবে সেই চোখটাই হচ্ছে প্রিয়াম্বল অফ the constitution. কনস্টিটিউশনের preamble. চোখকে বন্ধ করে অন্ধ হয়ে কখনো কোনো জিনিস দেখা যায় না। আজ যদি মোদিজি আপনি অন্ধ হয়ে যেতে চান, ভারতবর্ষের সংবিধানকে আপনি সম্মান দেন না, ভারতবর্ষের সংবিধানকে বোঝার মতো ক্ষমতা আপনার নেই। ওয়াকফটা কি? What is Waqf? এ প্রশ্ন আপনারা যারা এরা ওয়াকফ করেছেন তারা অনেক জানে, কিন্তু যারা ওয়াকফ সম্বন্ধে যারা ধারণা নেই তাদেরকেও তো জানতে হবে what is ওয়াকফ। ওয়াকফ মানে হচ্ছে dedication of the property to Allah. আমি আমার সম্পত্তি আমি আল্লাহকে ডেডিকেট করলাম। আমি যে মুহূর্তে ডেডিকেট করে দিলাম সেই সম্পত্তির মালিক আমি নই, সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ। আর আইন কি বলছে? আইন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, সেই সিস্টেমের মধ্যে, মেকানিজমের মধ্যে দিয়ে এই আল্লাহর সম্পত্তিকে যারা রয়েছেন, সে মুতওয়ালি বলুন, ওয়াকফ বোর্ড বলুন, ওয়াকফ কাউন্সিল বলুন, এবং সমস্ত ধর্মীয় মুসলিম, তারা দায়িত্ববদ্ধ waqfproperty আল্লাহর সম্পত্তিকে তাকে ঠিক মতো মেনটেন করা। তাহলে আজকে এই আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে কেন? কেন সেখানে হাত দেওয়া?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।